অনেকদিন পরে আমার চ্যানেলটার কিছু সমস্যা কারণে চ্যানেলটা হারিয়ে ফেলেছিলাম, চ্যানেলটা আবার ফিরে পেলাম। আপনাদের ভালোবাসা ও শুভকামনায় নতুন করে আমার চ্যানেলটাকে সাজিয়ে আপনাদের সাথে আরও পরিচিত হতে চাই। সেজন্য অবশ্যই আমার সঙ্গেই থাকবেন এবং আমার ভালোবাসা এবং শুভকামনা থাকবে সব সময়। অতীতে যেমন সবাই ভালোবেসেছেন, বর্তমানেও আমাকে সহযোগিতা করবেন। কে সঠিকভাবে বিনোদন দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং সেজন্যই সবাইকে জানাই আসলে সময় থাকতেই সব কিছুই সম্ভব হয়। তবে আপনাদের ভালোবাসায় চ্যানেলটা আপিল করে আবার ফিরে পেলাম, সেজন্য সবাইকে শুক্রিয়া ও ধন্যবাদ। অবশ্যই আজকের লাইভটা দেখে আপনারা আমার চ্যানেলের, যেহেতু আমি এখন পর্যন্ত কোনো ধরনের ভিডিও বা কন্টেন্ট, বড় কন্টেন্ট তৈরি করতে পারিনি, সেজন্যই আমার চ্যানেলের ক্যাটাগরি কি দেব সেটা এখনও আমি ঠিক করিনি। তবে বেশ অল্প কিছুদিনের ভিতরেই আমার চ্যানেলের মেইন ক্যাটাগরি ইনশাআল্লাহ প্রকাশ করব এবং সেটা বর্তমানে আমার 722 জন সাবস্ক্রাইবার, সেই সাবস্ক্রাইবারদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবসময় পাশে থাকবেন। তোরে পিটাই।
ইনশাআল্লাহ কিছুদিনের ভেতরেই আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলেই আমার অনুষ্ঠান দিয়ে আমার চ্যানেলের শুভ উদ্বোধন করব। তার পিঠ ভাই, তার পিঠ তোরে পিটাই, আমি আপনার কমেন্টের কিছু বুঝতেছি না। হ্যালো রবি হামিদ বলছে হ্যালো, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। আরেকজন আমার প্রিয় মানুষ আমার লাইফে এসেছেন, তাকেও জানাই আন্তরিক অভিনন্দন। যেহেতু আমি তোমাকে সাবস্ক্রাইব করব নাকি ভাই, ব্যক্তিগত, আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে সাবস্ক্রাইব আমার মন থেকে, আপনার মনে যদি আমাকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার সাথে আমার কমিউনিটি শুরু হবে। এতে করে আপনার চ্যানেলটাও গ্রো হবে, আমার চ্যানেলটাও গ্রো হবে। অবশ্যই কমিউনিটি গাইডলাইন মেনেই আপনার কমেন্টগুলো করবেন। Thank you, thank you, তোমাকে ধন্যবাদ। ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা মোটিভেট বাড়াইলে ভিডিওতে যদি লাইক আসে তাহলে আমরা চ্যানেলটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। যেহেতু আমার চ্যানেলটা অন্য ধরনের, আমার এই চ্যানেলে প্রকাশ করব আমি মানুষের সাহায্য দিয়েই আমার মূল কমিউনিটি ইউটিউব চ্যানেল। আমি প্রথম থেকে আশা ছিল আমার একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাবো, সেই ইউটিউব চ্যানেল থেকে অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, এটাই আমার মেইন আশা ছিল। সেই কারণেই আমার এই ইউটিউব চ্যানেলের যাত্রা শুরু করি আমি 3 মাস ধরে। তো অল্প দিনের ভেতরেই ইনশাআল্লাহ। কেমন আছো ভাই? নতুন চ্যানেলটা নতুন খুলছো? না, চ্যানেল নতুন খুলি নাই। চ্যানেলে আমার 722 জন সাবস্ক্রাইব রয়েছে। আপনি কি মুসলিম? হ্যাঁ, আমি মুসলিম। আর আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা, গোবিন্দগঞ্জ থানা। আর আমি থাকি, আমি জব করি গাজীপুরে।
হ্যাঁ, আপনার বাড়ি কই? বাড়ি হচ্ছে গাইবান্ধা গোবিন্দগঞ্জ থানা। আর আমার নাম হচ্ছে Jahangir Alam. আমি আপনাদেরকে বেশি সময় দিতে পারি না, এর কারণ হচ্ছে আমি ইউটিউবের পাশাপাশি আমার একটা যেটা না হলে আমার সংসার চলবে না, সেটাই আমার হচ্ছে মূল চাকরি। আগে আগে আমার জব, পরে হলে অনলাইন জব। তারপরে আমি চেষ্টা করি আপনাদেরকে ভালোবাসা এবং সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। ইনশাল্লাহ যারা আমাকে সাবস্ক্রাইব করছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেব। তবে কিছু সময় একটু লাগবে, যেহেতু আমি একটা লাইভে আছি। আর এই চ্যানেলটা আমার কালকেই চলে গেছিলো গুগলে রেস্ট্রিক্টেড মারে দেওয়ার কারণে। পরবর্তীতে আমি আপিল করে চ্যানেলটা নিয়ে এসেছি। যেহেতু আমার এই চ্যানেলটা দিয়ে আমার মূল লক্ষ্য হত দরিদ্র মানুষদের পাশে দাঁড়ানোর জন্যই আমার এই চ্যানেলটা খোলা। যেহেতু আমার 1000 সাবস্ক্রাইবার এখনও পূর্ণ হয়নি, সেই জন্যই 1000 সাবস্ক্রাইবার পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা ওই ধরনের ভিডিও বা এখন বর্তমানে চ্যানেলটা রানিং করার জন্যই আমরা এই ছোট ছোট ভিডিওগুলো দিচ্ছি, এটা দর্শকদের ধরে রাখার জন্য। বিশেষ করে আমরা অন্য ধরনের কন্টেন্ট দেব, যেমন আজকের প্রতিযোগিতা বা ফ্রি সার্ভিসিং। আমরা এ ধরনের কন্টেন্ট দিয়েই আমার ইউটিউব যাত্রা শুরু করব ইনশাআল্লাহ। তবে আমার ফার্স্ট ভিডিও হবে অল্প কিছুদিনের ভিতরেই, সেটা আমি গাজীপুর চৌরাস্তা থেকে শুরু করব। আপনার বাড়ি কই? আমার বাড়ি গাইবান্ধা। আমার সব কিছুই দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে দেখলেই আপনি জানতে পারবেন আমার বাড়ি কই, আমি কোন জায়গায় থাকি, সব কিছু আমার বৃত্তান্ত দেওয়া আছে। বিশেষ করে বেশ সাবস্ক্রাইব করেছ। আমার বাড়ি সিলেট, পাশাপাশি। 0 যোগাযোগ করলে কত?
ভাইয়া, আপনার কমেন্টের আমি কিছু বুঝি নাই। যোগাযোগ করলে কত? আপনি কি কোনো চ্যানেল মনিটাইজেশন করাইবেন নাকি? হ্যাঁ, বিশেষ করে আমি অনলাইনে কোনো সার্ভিস দেই না। আমার পরিচিত যারা, আপনাকে প্রশ্ন করতে চাই আমি। হ্যাঁ, প্রশ্ন করতে পারো। যে কোনো ইউটিউব বিষয়ে আমাকে প্রশ্ন করলে অবশ্যই আমি উত্তর দেব, তবে সেটা হতে হবে কমিউনিটি গাইড মেনে। সাধারণ ছোট্ট হ্যাশট্যাগের কারণেও বর্তমানে ইউটিউবে রেস্ট্রিক্টেড হওয়া যাচ্ছে, অনেক চ্যানেল হারিয়ে যাচ্ছে। বিশেষ করে আমার চ্যানেলটাই হারিয়ে গেছিলো, আমি তো হতাশ হয়ে গেছিলাম। এতদিনের কষ্টগুলো আমার মনে হয় ব্যথা গেল। তারপরে পূর্ণাঙ্গ আপিল করে চ্যানেলটা আমি ফিরে পেয়েছি, সেই জন্যই মূলত লাইভে আসা। আমি বিশেষ করে লাইভে কোনো সময় ইউটিউব থেকে আসি না, খুব কম সময় আসি। বিশেষ করে ওই রকম পজিশনে এখনও আমার চ্যানেলটা ওঠে নাই। তারপরেও আল্লাহর রহমতে আমার চ্যানেলের র্যাঙ্কিং অনুযায়ী আমি বেশ ভালো পজিশনে আছি। ইনশাআল্লাহ অল্প দিনের ভেতরেই আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছে যাব এবং আমাদের ওয়াচ টাইমটা পূর্ণ করতে হলে 4000 ঘন্টা 390 দিন আমাকে টার্গেট দেওয়া হয়েছে। তবে অবশ্যই সেটা পূর্ণ হলেই আমরা আমাদের মনিটাইজেশনটা পাবো। তবে মনিটাইজেশন পাওয়াটা বড় কথা না, কথা হচ্ছে আমাদের ভিডিও গঠনমূলক করে তারপরে আমরা ভিডিও প্রকাশ করব, এই কামনা করছি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আপনাদেরকে কিছু দিতে পারলে অবশ্যই আমি খুশি থাকব, এ আশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি, সবাইকে ধন্যবাদ এবং আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করি। আসসালামু আলাইকুম।